আসসালামু আলাইকুম। এটি হচ্ছে সার্কিট হাউস বা জিয়া জাদুঘর। বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশি সালে মে মাসে চট্টগ্রাম সফরকালে চট্টগ্রামের সার্কিট হাউসের চার নম্বর কক্ষে ওঠেন। তিরিশে মে একটি সামরিক অভ্যুত্থানে তিনি নিহত হন। সে বছরে তিনই জুন সার্কিট হাউসকে একটি জাদুঘর রূপান্তরের জন্য সরকারিভাবে প্রস্তাব গৃহীত হয় এবং উনিশশো তিরানব্বই সালের ছয় সেপ্টেম্বর উদ্বোধন করা হয়। এখানে জিয়াউর রহমানের ব্যক্তিগত বেশ কিছু সামগ্রী সংরক্ষিত রয়েছে। এটি মূলত রাষ্ট্রপতি বীর উত্তম জিয়াউর রহমানের স্মৃতি জাদুঘর। জিয়া স্মৃতি জাদুঘর চট্টগ্রাম শহরে অবস্থিত একটি জাদুঘর। বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর স্মৃতি রক্ষার্থে বর্তমানে এটি ব্যবহৃত হচ্ছে। উনিশশো তেরো সালে তৎকালীন ব্রিটিশ সরকার এই ভবনটি নির্মাণ করেন। পূর্বে এটি চট্টগ্রাম সার্কিট হাউস হিসেবে ব্যবহৃত হতো। এটি চট্টগ্রামে তথা বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক একটি স্থান। এটি অবস্থিত চট্টগ্রামে কাজীর দেউরি, চট্টগ্রাম রেডিসন ব্লু হোটেলের পাশেই এর অবস্থান। এখানে টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা। এটি সরকারি ছুটির সময় এটি বন্ধ থাকে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।